আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে রিভার কিন্তু একদম 100 to 100 কটনের একটা বুটিক কালেকশন নিয়ে আসছে। এটা 3 পিসের হচ্ছে সেট হবে। তো এটাতে হচ্ছে আপনারা মিনি ক্যাটালগ এরকম পেয়ে যাবেন। এটা বান্ডিলটা থাকবে 3 পিসের। আর যারা পাইকারিতে নেবেন তিনটা কালারই যদি একসাথে নেন, এটা কিন্তু একটা কালার 3 পিস না, তিনটা কালারে 3 পিস এবং ডিজাইনও থাকবে তিনটা। খুবই সুন্দর, খুবই চমৎকার। কটন লাভার যারা আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের কিন্তু হচ্ছে তৃতীয় তলায়। একদম অ্যাক্সেলেটার বরাবরে উঠলে দোকানটা পেয়ে যাবেন। তিনতলায় আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। খুবই কোয়ালিটি সম্পন্ন 100 to 100 cotton ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। জাস্ট দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, প্রতিটা ড্রেস ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে। কামিজের যে নেক পোর্শনটা আছে সম্পূর্ণটা কিন্তু হচ্ছে চমৎকার করে হচ্ছে এরকম একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন একবার, চোখ জোড়ানো একদম পিটানো একটা কাজ থাকবে। আর এই হচ্ছে কিন্তু অল ওভারটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। আর সাইডে কিন্তু হচ্ছে এরকম করে প্যানেল আছে, প্যানেলটা দিয়ে হাতা এবং কিন্তু হচ্ছে আপনার দামানের যে পোর্শনটা আছে ওখানে কিন্তু আপনারা ইউজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না, সম্পূর্ণটা কিন্তু হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। আর এই হচ্ছে হাতের কাপড়টা, ফুল হাতার কিন্তু হচ্ছে কাপড় আছে, দেখার মতো কিন্তু কালেকশন হবে। প্রতিটা ডিজাইন সুন্দর হবে আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে মলমল কটনের উপর সম্পূর্ণ কাটওয়ার্কের একটা দুপাট্টা রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কাটওয়ার্ক প্যাটার্নে কিন্তু হচ্ছে দুপাট্টাটা পাচ্ছেন। এটা কিন্তু দুই পাশে এরকম করে সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার কাজটা করা থাকবে। আর একদম মলমল কটনের মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। আবারও বলছি, একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে আমি ভিডিওতে খুচরা মোটো বলে দেবো। যারা পাইকারিতে 3 পিসের সেটটি নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা রাখা যাবে। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চমৎকার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন, দেখার মতো দুপাট্টা হবে। কালেকশনগুলো কিন্তু খুব চমৎকার রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্যান্টটাও কিন্তু ফুল কটনের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর তিনটা কালারই কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রিন্টগুলো কিন্তু চমৎকার চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট ডিজাইনটিতে চলে আসছি। খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই চমৎকার।
দেখার মতো একটা প্রিন্ট কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলবেন। আর প্যান্টগুলো কিন্তু একদম ফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, প্রতিটা ড্রেস ডিজাইন খুব চমৎকার। আর ওড়নাগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ডভাবে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর মলমল কটনের উপর কিন্তু একটা কাটওয়ার্কের দুপাট্টা পাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটি পাবেন। খুচরা মূল্যটা থাকছে অনলি 1750 টাকা। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।